ত্রিশ হাজার ফুট উপর দিয়ে চলছে বিমান। ফ্লাইট নিরাপদ হলেও নিরাপদ নয় নারী কেবিন ক্রু। বিমান Bangladesh এয়ারলাইন্সের এক অভ্যন্তরীণ ফ্লাইটে ঘটে যাওয়া এক নারীর বিভীষিকাময় অভিজ্ঞতা এখন প্রশ্ন তুলছে, আকাশেও কি নারীর জন্য নিরাপত্তা নেই? পয়লা মে দু হাজার পঁচিশ বিজি জিরো ওয়ান ফোর seven ফ্লাইটে ঢাকা থেকে সিলেট হয়ে দুবাই যাচ্ছিল জাতীয় পতাকাবাহী উড়োজাহাজ। ঠিক তখনই এক নারী কেবিন ক্রুর অভিযোগ, তিনি হয়েছেন যৌন হয়রানির শিকার। অভিযোগের তীর চিফ পার্সার আব্দুর রহমান সুমনের দিকে, যিনি ভুক্তভোগী ওই নারীকে বলেন, আমরা বাবা মেয়ের মতোই, আমি তোমাকে বিছানায় ডাকছি না। কিন্তু তার এই কথার ভেতরেই ছিল অসম্মান, ছিল খারাপ ইঙ্গিত, ছিল ভয়। নারী কেবিন ক্রুর অভিযোগ, পার্সার সুমন তার শরীর নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন, আর এতে তিনি মেন্টালি ভেঙে পড়েন, কিন্তু তবুও দায়িত্ব পালন করে যান। এই ঘটনায় চার মে সাহস করে লিখিত অভিযোগ দেন বিমানের গ্রাহক সেবা বিভাগে, কিন্তু শুরু হয় নতুন চাপ। অভিযোগ তুলে নিতে হুমকি দেওয়া হয় বলে জানান ওই অভিযোগকারী। নাম প্রকাশে অনিচ্ছুক বিমানের এক কর্মকর্তা জানান, ঘটনাটি সবার জানা, কিন্তু সুমনকে আবার দায়িত্বে ফিরিয়ে দেওয়া হয়েছে। অথচ অন্য কোনো নারী ইস্যুতে এর আগে অনেককে বরখাস্ত করা হয়েছে। অভিযুক্ত চিফ পার্সার এখন উড়ছেন ঢাকা রোমের মতো গুরুত্বপূর্ণ ফ্লাইটে, গর্বে নয় বরং ক্ষমতার বাতাসে ভেসে। আর ভুক্তভোগী নারী লড়ছেন মানসিক যন্ত্রণায়। ভুক্তভোগী নারী কেবিন ক্রুর অভিযোগ, এখনও তদন্ত হয়নি, বিচার তো দূরের কথা, উল্টো একটি অদৃশ্য জোট রক্ষা করছে অভিযুক্তকে। এটাই প্রথম নয়, অভিযুক্ত সুমনের বিরুদ্ধে অতীতেও ছিল অনেক নারী কেবিন ক্রুর মৌখিক অভিযোগ। এমনকি চাকরি জীবনের শুরুতে একবার শাস্তিও পেয়েছিলেন তিনি। বিমান উড়ে যায় আকাশে, কিন্তু একজন নারী কেবিন ক্রুর আত্মমর্যাদা নামিয়ে আনা হয় মাটির গভীরে। এই ঘটনার তদন্ত করে দ্রুত শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন ভুক্তভোগী নারী। I B T V U S A, New York.